আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার করলা খেতে বিপুল পরিমাণ করলা ধরেছে। আপনার স্ক্রিনে দেখতেই পারছেন, আজ সতেরো এপ্রিল করলার বাজার দর ছিল এক হাজার টাকা মন। তো আজ আমি উনচল্লিশ মন করলা তুলেছি এবং বিক্রি করে দিলাম এক হাজার টাকা দরে। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন আমার জমিতে আমি কি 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 প্রোডাক্টগুলো ব্যবহার করি এবং প্রোডাক্টগুলো কোন কোম্পানির। তো আমি মূলত নেটিভ ক্রপ কেয়ারের যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো ব্যবহার করে থাকি, যেমন ভিটাবোরন, গ্রিন প্লাস, নেটিভ হিউমেট, ইয়োকা, শিকড় প্লাস, নেয়ামত, সাইবিট, লালন। এগুলো আমি স্প্রে ও মাটিতে ব্যবহার করি, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্ষেতে কি পরিমাণ করলা ধরেছে। তাছাড়া নেটিভ ক্রপ কেয়ারের আরও কিছু পণ্য রয়েছে যেগুলো আমি স্ক্রিনে নিচে দিয়ে দেবো। আপনারা এই পণ্যগুলো যদি ব্যবহার করেন তাহলে আমার মতো মাত্র পঞ্চান্ন শতাংশ জায়গা থেকে আমি উনচল্লিশ মন, তিরিশ মন, পঁয়ত্রিশ মন করে করলা তুলতেছি। এরকম আপনারা করলা তুলতে পারবেন। শুধু করলা ক্ষেত নয়, ধান, বেগুন এবং যে কোনো সবজিতে আপনারা ব্যবহার করলে আশা করি আশানুরূপ ফল পাবেন। তো আমি এখানে নেটিভ ক্রপ করে একজন অফিসারের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যে কোনো প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি যে কোনো ধরনের কৃষি বিষয়ক পরামর্শ আপনারা পেয়ে যাবেন। Thank you for watching this video.